এই স্বৈরাচারের গোষ্ঠীরা যারা ছিল, এখন অনেকে আছে ভাত খাওয়ার টেয়া নাই। কেন? দেখা গেছে একসময় টেয়া পয়সা তো খুব অহংকার গরিমা করছে, কই মামুনুল হক তুই কই, আয় আমার সামনে, তুই অন তোরা কই? হ্যাঁ ঠিক হবে ঠিক, অন তোরা কই, আয় এখন তোরায়। হ্যাঁ, হাসিনা তো কইছিল, তারেক রহমান কইছিল যে আপনার দেশে আয়েন, দেশে আইলে পরে কথা কোন দিয়ে আপনার সাহস কত। এখন আপনাকেও আমরা বলি আপনিও আসেন, দেখি আপনার সাহসটা কত। কই সেই ক্ষমতা তো আর নাই, সেই দ্বন্দ্বলতের সেই অবস্থান, সে অহমকি, সেই সে অহমিকা, সে অহংকার আজকে কোথায় গেছে? এই স্বৈরাচারের পতন হওয়ার সবচেয়ে বড় কারণ ছিল আলেমদের বদদোয়া, আল্লামা সাইদির বদদোয়া, আল্লামা জুনায়েদ বাবুনগরীর বদদোয়া, আল্লামা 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 মামুনুল হকের বদদোয়া, খালেদ সাহেব আইয়ুবের বদদোয়া, মজলুম আলেমদের বদদোয়া এই স্বৈরাচারের পতন হয়েছে। আলেমদেরকে আলেমদের বদদোয়া না লাগলে আমার মনে হয় আরো কিছুদিন থাকতো, কিন্তু আলেমরা যেভাবে বদদোয়া দিছে, আলেমদেরকে দিনের পর দিন ককটেল মামলা, বোমা মামলা। আরে আলেমরা তো ককটেল চিনেই না, আলেমরা বোমা চেনে না, তো আপনি কাদেরকে ককটেল মামলা দিচ্ছেন, কাদেরকে বোমা মামলা দিচ্ছেন, কাদেরকে আপনি কাদেরকে চুরির মামলা দেন? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস এমনি চুরি মানুষ, তারে চুরির মামলা, ককটেলের মামলা দেন। এগুলো যারা করছে আজকে তাদের সে অহংকার নাই, সে অহংকার নাই, আল্লাহ লাঞ্ছিত করে দিচ্ছে। এই যে মানিক, এই মানিককে বিচারপতি মানিক আল্লামা সাইদির, সে বলে আমার জীবনে একটা আফসোস যে সাইদির সাহেবের ফাঁসিটা দেখতে পারলাম না। কত বড় গাদ্দার, কত বড় নালায়েক, বাংলার শ্রেষ্ঠ কিংবদন্তি আল্লামাকে এত বড় কথা। আল্লাহ বলেন তুই ইন্ডিয়া যাবি, তোরে যাইতে দিব না, জনগণের সামনে তোরে অলঙ্ঘ করে ছাড়বো, ঠিক না বেঠিক? আল্লামা সাইদি বলেছেন আল্লাহ আমরা এত বড় ক্ষতি যারা করলো তাদেরকে তুমি জনগণের সামনে ল্যাংটা বানায় দিও। ঠিকই দেখা গেছে কলা পাতা ছাড়া আর যাওয়ার জায়গা পায় নাই, কলা পাতা ছাড়া আরামের তুষক পায় নাই। সেই লাঞ্ছনা আল্লাহ তাদেরকে দেখায় দিয়েছেন। যেই হাসিনা এ আল্লামা সাইদি সাহেবের ফাঁসির রায় জীবন কারাদণ্ড দিয়েছিল, আজকে সেই হাসিনার রায় হয়ে গেছে ফাঁসির রায়। জনগণ পারতাছে না তারে ঠিকভাবে, তাহলে তুই লাইন না তারে জনগণ ফাঁসি দিত। আমি চাই হাসিনার ফাঁসি না হোক। আমরা কইবেন কি লিগা এত একটা ফেরাউন, তো ফেরাউন যেমনে মরছে রে হেমনে মারা হোক। তো এরা ফাঁসি দিত ওলামা একরামদেরকে, কিন্তু সে এমনি এমনি মাইরা লাই নাই। কি করছে জানেন? জুনায়েদ বাবুনগরী, তারপরে আল্লামা মামুনুল হক সাহেব, খালেদ সাহেব, তার কি করছে, আমির হামজা সাহেব, তার কি করছে জানেন? জেলের নিচে নিয়ে আইরা এমন এমন সিস্টেম করছে, ইনজেকশন মারছে, ট্যাবলেট খাওয়াইছে, যাতে করে তাদের তারা একবার পঙ্গু হয়ে যায়, যাতে করে তারা তাদের শরীরের শক্তি নষ্ট হয়ে যায়। আপনারা দেখবেন আগে আলেমরা, আইয়ুবী সাহেব হুজুর কয়েকদিন আগে দাড়ি কাঁচা ছিল, এখন পেকে গেছে। আমির হামজা সাহেব দেখবেন আগে অনেক সুন্দর সুন্দর কথা বলতো, এখন দেখবেন মাঝে মধ্যে একটু এদিক সেদিক বলে ফেলে। তো এইটাই তো আমি মনে করি তারা কিছু করছে। এরপরে জুনায়েদ বাবুনগরী সাহেব আমার সাথে দেখা হয়েছে, আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, আল্লাহ কতজন আল্লাহ বলেছিলেন, এই মানুষটা কত কষ্ট, কত কি পিটাইছে, এই মানুষটাকে এভাবে কষ্ট তারা দিছে। আজকে সেই মানুষ তারা বদ্ধ দিয়ে গেছে। আজকে আল্লামা সাইদি বলেছিলেন যে এক সময় এই ট্রাইব্যুনাল সবই থাকবে, যে এই পুলিশ এখন আমাদের বিরুদ্ধে করে, একদিন তোমাদের বিরোধিতা করবে। তা আজকে ঠিকই দেখা গেছে এখন হাসিনার রায় কিন্তু ঠিকই হয়ে গেছে। এখন মানুষ পারত তারা আনতো এক আইনা, একবারে তারা ঠিক ফাঁসি দিত। আর ফাঁসির রায় তো ঠিক আছে দিছে আর কি একটা সিস্টেম, কিন্তু যেহেতু ফেরাউনের পরে আর মানুষ ফেরাউন বলতে দুইজন বেশি নেই, একটা হলো ওই মিশরের ফেরাউন আর হলো বাংলাদেশের ফেরাউন। কয়েকদিন আগে কালকে দেখলাম এক ভিডিওতে যে একজন কইতাছে, কইয়া লাশটা মাটিত না দিয়া আরে ওই যে জাদুঘর হোক, তাহলে ফেরাউনের লাশ দেখ মানুষ যেমনি যেমনি দেখবার যা, এমনি হ্যাঁ লাশ দেখবার আইব মানুষ বহুত টেহা পয়সা যা মারছে কিছু ইনকাম হইব। কথাটা বলছেন জাদুঘর হোক। তাহলে চিন্তা করেন মানুষ কত ক্ষিপ্ত, এমন জীবন করেও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আর এই হাসিনা এমন জীবন গঠন করছে, এর মৃত্যু সারা দেশের মানুষ কামনা করতেছে। এখন তারে ফাঁসি দিতে পারতেছে না জাদুঘরের সামনে, তার মূর্তি বানায় ফাঁসি দিছে। দেখছেন আপনারা? তাহলে চিন্তা করে দেখেন মানে কি কষ্ট, কি ক্ষোভ এই জনগণের ভিতরে, কত কষ্ট এই জনগণটি দিচ্ছে। তাহলে এই জীবন, এমন জীবন গঠন করা যাবে? I high রে, আজকে আর ক্ষমতা নাই। তাহলে এই ক্ষমতা থাকবে? থাকবে না। ষোলো বছর অনেক ভালো ছিল, এখন মানে ফকিরের মতো থাকা লাগে, নিজের দেশে নিজে যাইতে না। আমি বিশ্বাস করেন ইন্ডিয়া গেছিলাম, আমি ইন্ডিয়াতে আমার গ্রেফতারও করা হয়েছে। ইন্ডিয়াতে এমন একটা দেশ, ওই দেশে দুইটা মিনিট ঠিক মতো থাউন জানা, খালি ইন্ডিয়া ঢুইকা দিয়ে মূর্তির মাথা এনো মূর্তির ফাও এনো। যাক এখন মাহফিল করে এক হোটেলে ঢুকছি, হোটেলে ঢুইকা দিয়ে থাকমু রাইতে, হ্যাঁ তার আমার বাড়ি নাই থাকতাম। তো গিয়া দেখি যে হোটেলে ঢুকার লগে লগে মূর্তি, আর একটা অবস্থায় এরা গরুর মুত আর গোবর দিয়ে দেশটা শেষ করে দিছে। গরুর গোবর, গোবর আর গোবর, আর খালি বড় বড় মোটা মোটা গাছ আছে বেনাপোল যে ইন্ডিয়া যারা যদি যায় তাহলে দেখবেন এই এলা খালি গরুর গোবর লাগাই রাখছে, খালি গোবর গোবর। তো যাই হোক, যে কথা এমন গন্ধ, আর তরকারির মধ্যে যে কি দেয়, কি কারি ফাতা না কি ফাতা মাতা দেয়, এটা খাইতে গেলে গন্ধ দেয়। আর ঠিক কোন যারা তোকে যত যত কথাই কন, হাসিনা কিন্তু এক হিসাবে জেলেই আছে, কথাটা বোঝেন নাই? তা আমি এত কথা বলার উদ্দেশ্য হইল যে এই অহমিকা দাম্ভিকতা এগুলা কিন্তু চিরজীবন থাকে না।